পুরুষের Erectile Dysfunction বা উত্থানজনিত সমস্যা খুব কমন একটি রোগ। এটি অনেক কারণে হতে পারে, শারীরিক কারণেও হতে পারে, আবার মানসিক কারণেও হতে পারে। শারীরিক কারণ যেমন ডায়াবেটিস, প্রেশার, কোলেস্টেরল বেশি বা হরমোনজনিত সমস্যা ইত্যাদি কারণে হয়ে থাকতে পারে। আবার মানসিক অনেক বিষয় যেমন ডিপ্রেশন, অ্যাংজাইটি বা অন্যান্য সাইকোলজিক্যাল অনেক কারণে কিন্তু Erectile Dysfunction হতে পারে। এখন একজন মানুষ কিভাবে খুব সহজেই তার Erectile Dysfunction বা উত্থানজনিত সমস্যা শারীরিক কারণে হচ্ছে না মানসিক কারণে হচ্ছে তা কিভাবে অনুমান করতে পারবে সেই বিষয়ে কথা বলব। প্রথম যে বিষয়টি হচ্ছে তা হলো উত্থানজনিত সমস্যা কিভাবে শুরু হলো। শারীরিক সমস্যার কারণে যদি কারো উত্থানজনিত সমস্যা হয়ে থাকে তা সাধারণত আস্তে আস্তে বাড়তে থাকে, অল্প অল্প করে থাকে প্রথমে, তারপর দিন যত যায় এটা বাড়তে থাকে। আর মানসিক কারণে বা সাইকোলজিক্যাল কারণে যদি কারো ইডি হয়ে থাকে তাহলে সেটি হঠাৎ করে হয়। আগে সব ঠিকঠাক ছিল, ইদানিং গতকাল থেকে বা দুদিন আগে থেকে পাঁচ দিন আগে থেকে হঠাৎ করে শুরু হলো। তার মানে শারীরিক কারণে কারো যদি উত্থানজনিত সমস্যা হয়ে থাকে সেটি শুরুটা আস্তে আস্তে হয়, আর মানসিক কারণে যদি কারো উত্থানজনিত সমস্যা হয়ে থাকে সেটি হঠাৎ করে শুরু হতে পারে। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে তা হচ্ছে রোগীর বয়স। কারো বয়স যদি চল্লিশ বা এর বেশি হয়ে থাকে তাহলে শারীরিক কারণে ইডি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারো যদি বয়স চল্লিশের নিচে বা তিরিশের আশেপাশে হয়ে থাকে তাহলে সাধারণত এটি মানসিক বা সাইকোলজিক্যাল কারণে হয়ে থাকে। শারীরিক কারণে যে ইডি হয় তা সাধারণত সবসময় একই রকম থাকে, অর্থাৎ অবস্থার পরিবর্তনের সাথে সেটি পরিবর্তিত হয় না। আর মানসিক কারণে বা সাইকোলজিক্যাল কারণে যদি কারো ইডি হয়ে থাকে তার বিভিন্ন সিচুয়েশনে, বিভিন্ন অবস্থায় বা সময়ের সাথে সাথে এটি বিভিন্নভাবে আসতে পারে। অপরদিকে মানসিক কারণে যদি কারো ইডি হয়ে থাকে তাহলে তা সময় এবং অবস্থার সাথে সাথে পরিবর্তিত হতে পারে। শারীরিক মেলামেশার সময় পুরুষাঙ্গ শক্ত হচ্ছে না, কিন্তু অন্য সময় যেমন যখন সকালে ঘুম ভাঙে তখন বা হস্তমৈথুন করার সময় পুরুষাঙ্গ শক্ত হচ্ছে, এটি ধরে নেওয়া যায় এটি মানসিক কারণে ইডি। আর শারীরিক অসুখের কারণে কারো যদি ইডি হয়ে থাকে তাহলে হস্তমৈথুন করতে গেলেও সেটি শক্ত হবে না, বা সকালবেলা যখন ঘুম ভাঙে তখনও পুরুষাঙ্গ শক্ত হবে না। ইডি হওয়ার আগে থেকেই তাদের শারীরিক অসুখ থাকে, বিশেষ করে তাদের ডায়াবেটিস, হরমোনজনিত সমস্যা, উচ্চ রক্তচাপ বা ওজন বেশি বিষয়গুলো থেকে থাকে। সেক্ষেত্রে অবশ্যই ইডি হওয়ার ক্ষেত্রে আমরা শারীরিক অসুখটাকে বেশি গুরুত্ব দিয়ে থাকি।
আর যাদের এই বিষয়গুলো নাই, পাশাপাশি বিভিন্ন ডিপ্রেশন, অ্যাংজাইটি, সম্পর্কের জটিলতা, টেনশন বা অল্পতে ঘাবড়ে যায় বা খুব বেশি নেগেটিভ থটস আসে, এই বিষয় যাদের বিষয়গুলো থাকে, সেই ক্ষেত্রে আমরা ইডিটার কারণ হিসেবে মানসিক বিষয়টাকে গুরুত্ব দিয়ে থাকি। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অনেক সময় ইডির কারণ হিসেবে একই সাথে শারীরিক এবং মানসিক দুটোই থাকে। বিজ্ঞানভিত্তিক সঠিক চিকিৎসা নিন, ভালো থাকুন।